আমাকে ডাকছিলেন কেন আমি যান?
তোমার এতক্ষণে আসার সময় হলো?
আমি যান।
তোমাকে আমি কত জায়গায় না খুঁজেছি।
কেন আমি যান?
সারাদিন কি খেলাধুলা করলে চলবে? তোমার ভাত খেতে হবে না?
আমি যান, ভাত তো আমি খাবো, তার আগে আমার দাদাকে যে আমি খুঁজে পাচ্ছি না, দেখেন তো আমার দাদাটা কোথায় আছে? আমি যান।
কেন, তোমার দাদাকে দিয়ে কি হবে?
ও আমি যান, আমার দাদা আপনাকে একটি কথা বলবে, আপনি শুনতে হবে।
তা কোথায় তোমার দাদা?
আপনি একটু ডেকে দেখেন না।
বাবা জন্টু, বাবা জন্টু,
আমি
বাবা জন্টু,
আমি যান, আমি যান, আপনার একটা কথা কবার চাইতেছি, কথা কি রাগ করতা?
বাবা জন্টু, তা কি বলবে শুনি, বলো।
দাদা, দাদা, তোমাকে যে শিখিয়ে আনলাম সেই কথাটা বলার জন্য।
হাত দাদা তোর নিকে তুই ধরে বলবো না, উঠলে করবা নিছি, কানবা নিছি। আপনি যান, আপনার পায়ে ধরে কই আমি যান,
বাবা, ভগবান তোমাকে মাফ করবো।
মাফ করবেন যান। শুনেন, আমি আর লকাই না সামনে মানতে বসি না যাবার চাইতেছি।
হ্যাঁ, অসম্ভব।
দাদা, ভালো করে বুঝিয়ে বলো,
তোমাদের তোমাদের অন্য কোনো কথা থাকলে তোমরা নির্ভয়ে বলতে পারো। তোমাদের এই আদেশ আমি কিছুতেই মানতে পারবো না।
তোমাকে দিয়ে হবে না।
আমি যান, আমি পায়ে ধরে কই আমার এখান যাবার দেন
বলছি তো,
আমি যান, এত করে বলছে
যতই ছলনা করো আমি কিছুতেই তোমাদেরকে যেতে দেব না, না, না।
দাদা, ওরকম করে বললে হবে না, একটু ভালো করে বুঝিয়ে বলো না।
না, তোর মায়ের দিকে ডর করে
আমার আমি জান অনেক ভালো লোক, তুমি যাও না।
একটু দাঁড়াতে
দাদা, তুমি এটা কি নিয়ে যাও?
মানকি
মান কি অর্থ তুমি কি জানো? মান কি অর্থ কি?
এ মানকি তো করিবতী কইছে আমাদের
দাদা, মান কি অর্থ কোটিপতি তোমার কে বলেছে?
কি এ আমাদের দাদি কইছে যে মানকি অর্থ করিবতী।
তোমার দাদি বলেছে।
হ্যাঁ
তুমি কি জানো মানকি অর্থ কি?
কি?
তুমি শোনো, এই লোকের কাছে শোনো, মানকি অর্থ কি?
হ্যাঁ আরে কহাবো না, তুই কর।
মানকি অর্থ হলো বানর।
যাইছে তো কাতুলি বাজারে হারারি নাই, পেট মানছে পা আরে দিকে পাতান আমার চেঙ্গান শুরু করছে, কয় মান কি ছাবাইছে।
তোমার চেহারাটা আসলে খুব সুন্দর, এক নম্বর বানরের মতো।
হ্যাঁ
চলো দাদা, আমরা মায়ের কাছে গেলে বিদায় নিয়ে মা করতে যাব।
চুপ বেয়াদব। শুধু তোর জন্য আমার ছেলেটা দুষ্ট হয়ে গেছে।
আমি জান আমার লগে আপনার লগাইলে পারে আপনি নির্দিষ্ট থাকবেন।
হবে না, তোদের সে আশা কোনোদিন পূরণ হবে না। এই কথা চললাম।
আমি যান, আমি যান।
আমি যাই।